এখন থেকে কোন বর্বর শাসন কোন বর্বর আইন প্রতিষ্ঠিত করা যাবে না আবার শেখ হাসিনা তার বর্বর শাসন ফিরে পাওয়ার জন্য মরিয়া উনি আরেকটি পার্শ্ববর্তী দেশ থেকে আশ্রয় পাচ্ছেন আশ্রয় পেয়ে তিনি নানা ধরনের বাংলাদেশের ভেতর উস্কানিমূলক কাজ এবং চক্রান্ত করার জন্য তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন কিন্তু জনগণের সারা না পেয়ে এখন তারা হরতাল আর অবরোধ করছেন অনলাইনে জনগণের মধ্যে যেতে পারছেন ওই উনার রক্ষাকারী বাহিনী কোথায় তার যুবলীগ ছাত্রলীগ কোথায় তার র্যাব পুলিশ যাদের দিয়ে নির্বিচারে গণতান্ত্রিক শক্তির রক্তে ধরিয়েছেন লাশ করেছেন মাসুম বাচ্চাদেরকে বন্ধুরা আমার ওই পরিবেশ থেকে এমন একটি পরিবেশ উত্তরণ ঘটাতে হবে এমন সংস্কার করতে হবে যাতে কোন সরকারই যেন রক্তচক্ষু দেখিয়ে জনগণকে দমন করতে না পারে আমরা সেই পরিবেশ আমরা আমাদের স্বাধীন চিন্তা স্বাধীন মতামত প্রকাশে কেউ যেন বাধা হয়ে না দাঁড়াতে পারে আমার আমরা একটি পর্যায় পাশ করেছি গণতন্ত্রে এখন চূড়ান্ত পর্যায়ে আমাদের আসতে হবে অবাধ সুস্থ নির্বাচন বিচার বিভাগের স্বাধীনতা আইনের শাসন আমাদেরকে নিশ্চিত করতে হবে আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই এই দেশে যেন কোন বিক্ষোভ কোনো আন্দোলন যাই হোক না কেন সেখানে আইন শৃঙ্খলা বাহিনী শর্ট গান বের করে আপনার গুলি করে যে হত্যার যে দৃষ্টান্ত শেখ হাসিনার পুলিশ বাহিনী দেখিয়েছে সেই আন্দোলন দমানোর জন্য অথবা যে কোনো রাজনৈতিক কর্মসূচিকে দমন করার জন্য গুলির ব্যবহার শার্টগানের ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে তারা আজকে ক্ষমতায় আছে বন্ধুরা আমরা চাই আগামী দিনে গণতন্ত্রের বিকাশ এবং গণতন্ত্রের সত্যিকার যে মুক্ত পরিবেশ যেখানে কথা বলা যাবে নির্ভয়ে যেখানে মিছিল করা যাবে নির্ভয়ে যেখানে রাজনৈতিক সভা সমিতি করা যাবে নির্ভয়ে সেইটার জন্য এক রক্তঝরা আন্দোলনে ষোলো বছর বিএনপির অসংখ্য নেতাকর্মীর আত্মদান আর তাদের রক্তভেঁচা ষাটের বিনিময়ে আজকের এই পরিবেশ